হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শেয়ার করব একদম দারুণ স্বাদের kolija vuna recipe। তো চলুন দেখে নিই এই কলিজি ভুনার জন্য কি কি লাগছে। নিয়ে নিয়েছি আমি এখানে পেঁয়াজ কুচি, সাথে রয়েছে রসুনের কোয়া, গোলমরিচ, সাদা এলাচ, লং, সাথে নিয়েছি জিরা, দারুচিনি, কালো এলাচ, সাথে রয়েছে এখানে আদা। সবগুলো মশলা উপাদান একসাথে ব্লেন্ড করে নিব। তো আমি এখানে খাসির কলিজি নিয়েছি, আপনারা চাইলে এই রান্নাটা সেম প্রসেসিংয়ে গরুর কলিজি দিয়েও করতে পারেন। তো এই কলিজির সাথে রয়েছে ফ্যাপসা। এই ফ্যাপসাগুলো একটু হালকা হয়, তো এগুলোকে ক্লিন করার জন্য আমি পানি গরম করতে দিয়েছিলাম, সাথে দিয়েছিলাম এক চামচ পরিমাপ লবণ। সবগুলো কলিজি পানিতে দিয়ে দিব। কলিজিতে মূলত অনেক ব্লাড থাকে, যেগুলো সাধারণত নর্মাল পানিতে ক্লিন করলে সহজে যেতে চায় না, তাই এই কলিজিগুলোকে পানির সাহায্যে এভাবে ফুটিয়ে নিলেই ক্লিন হয়ে যাবে। সাথে খাসির কলিজিতে একটু ব্যাড স্মেল থাকে, সেটাও চলে যাবে। তো এই যে লাল লাল ফেনা হয়ে আছে, এটাই মূলত ব্লাড। কলিজিগুলো পানিতে ফুটিয়ে নিলে কলিজি রান্না করার পরে কালো হয় না। তো এই কলিজি থেকে অনেক ময়লা পানি বের হয়েছে। এ পর্যায়ে এলে কলিজিগুলো আমি ছাঁকনির সাহায্যে ছেঁকে নিব। এই কলিজিগুলো পানিতে দশ মিনিট ফুটিয়ে নিয়েছি। তো আপনাদের একটু দেখাই যে কলিজি থেকে কি পরিমাপ ময়লা পানি বের হয়েছে। দিয়ে দিব এখানে তেজপাতা, সাথে অ্যাড করব কালো জিরা। আপনারা চাইলে এখানে কালো জিরা স্কিপ করতে পারেন। দিয়ে দিব এখানে পেঁয়াজ কুচি। সবগুলো উপাদান কয়েক সেকেন্ড ভেজে নিব। এ পর্যায়ে দিয়ে দিব এখানে মশলার মিশ্রণ। মশলার মিশ্রণ পেঁয়াজের সাথে ভালো মতো মিক্সড করে এটাকে বেশ কিছুক্ষণ ভুনতে হবে, যেন মশলার কাঁচা স্মেল চলে যায়। তো মশলা ভুনতে ভুনতে ততক্ষণ আমি কলিজিগুলোকে আরও ভালো মতো ক্লিন করব। এই কলিজিগুলোকে একদম ঠান্ডা করে ক্লিন করা যাবে না, হাতের সহনীয় যখন গরম থাকবে সে পর্যায়ে এই কলিজিগুলোকে ক্লিন করতে হবে। কলিজির গায়ে দেখবেন যে এরকম পাতলা আবরণ থাকে, সেগুলোকে এভাবে টান দিলেই সহজে চলে আসবে। এই আবরণগুলোর জন্য কলিজি রান্না করার পরে একটু শক্ত হয়ে যায়, ভেতরে মশলাগুলো খুব ভালো মতো যেতে পারে না। তাই এই আবরণগুলোকে এভাবে টেনে ক্লিন করতে হবে।
তো এভাবে আমি সবগুলো কলিজি থেকে এই পাতলা আবরণগুলো টেনে ক্লিন করে নিয়েছি। এরপরে কলিজিগুলোকে আরও বেশ কয়েকবার পানি দিয়ে আমি ভালো মতো ক্লিন করে নিব। তো ততক্ষণে মশলাটাও ভুনা প্রায় হয়ে গিয়েছে। মশলা ভুনার যখন এ পর্যায়ে আসবে, দিয়ে দিব এখানে হলুদ গুঁড়ো, সাথে অ্যাড করব স্বাদ মতো মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, স্বাদ মতো লবণ। সবগুলো মশলা উপাদান খুব ভালো মতো মিক্সড করে এটাকে আরও কয়েক সেকেন্ড ভুনে নিব। মশলা ভুনার এ পর্যায়ে অল্প করে গরম পানি দিব, ঠান্ডা পানি অ্যাড করা যাবে না। যে কোনো রান্নায় মশলা যত ভালো মতো কষানো হবে রান্নাটাও বেশ ভালো হবে। মশলা কষানোর যখন এ পর্যায়ে আসবে, দিয়ে দিব এখানে কলিজিগুলো। কলিজি মশলার সাথে ভালো মতো মিক্সড করে এটাকে আমি পনেরো থেকে বিশ মিনিট কষিয়ে নিয়েছি। এভাবে কলিজিগুলো কষালে কলিজিটা এখানেই ফিফটি পারসেন্ট সিদ্ধ হয়ে যাবে। কলিজি ভুনার এ পর্যায়ে দিয়ে দিব গরম পানি। গরম পানি দিয়ে এটাকে কিছুক্ষণের জন্য রেখে দিব সিদ্ধ হওয়ার জন্য। কলিজি সিদ্ধ হয়ে যখন এ পর্যায়ে আসবে, দিয়ে দিব এখানে ফালি করে রাখা কাঁচামরিচ, সাথে অ্যাড করব জিরা গুঁড়ো, দিয়ে দিব এখানে গরম মশলা গুঁড়ো। সবগুলো উপাদান ভালো মতো মিক্সড করে এ পর্যায়ে চুলার ফ্লেমটা একদম লো রেখে দিব। এই kolija vuna দিয়ে রুটি, পরোটা কিংবা গরম গরম ভাত যেটাই বলেন না কেন, সব কিছুর সাথে খেতে বেশ দারুণ লাগে। তো কলিজি রান্না একদমই শেষ, এটাকে এখন নামিয়ে গরম গরম পরিবেশন করার পালা। আজকের এই kolija vuna recipe কার কাছে কেমন লাগলো অবশ্যই তা কমেন্টে জানিয়ে দেবেন। এই কলিজি দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও ঠিক ততটাই সুস্বাদু হয়েছে। আমার যে কোনো নতুন নতুন রান্নার ভিডিও আপডেট পেতে হলে আমার ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন, ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। আমি আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটিতে রান্নার ভিডিওর পাশাপাশি ক্রাফটিং এবং ড্রয়িং টিউটোরিয়াল ভিডিও আপলোড করে থাকি। আশা করছি সেই ভিডিওগুলো আপনাদের কাছে ভীষণই ভালো লাগবে। Thank you. Let's see the next video.